আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হয়ে চলছে, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। সো বন্ধুরা, ইউটিউবে কয়েকটি আপডেট সেটিংস আছে, অনেকেই জানে না এবং অনেকেই জানে কিন্তু সেটিংসগুলো করতে পারে না। আজকে আমি কয়েকটা সেটিংস দেখিয়ে দেবো। এই সেটিংসগুলো যদি আপনারা করে রাখেন তাহলে আপনাদের অনেক অনেক উপকার আসবে, আর যদি করে না রাখেন তাহলে আপনাদের অনেক দিক দিয়ে ক্ষতি হবে। সো বন্ধুরা, ভিডিও কেউ টানবেন না, টানলে কিছুই বুঝতে পারবেন না। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেল যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তাহলে ভিডিওটা দেখতে থাকুন আজকের ইউটিউবের কয়েকটি সেটিংস, যে সেটিংসগুলো করলে আপনাদের অনেক উপকার আসবে। দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা প্রথমত প্লে স্টোরে গিয়ে আপনাদের ইউটিউবটি আপডেট করে নেবেন। এরপরে আপডেট হওয়ার পরে ইউটিউবটি ওপেন করবেন। ওপেন হয়ে গেলে আপনারা প্রথমত যে কাজটি করবেন, নিচে ডান পাশে দেখবেন ইউটিউবের যে প্রোফাইলের লোগোটি আছে সেটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম নিচে দেখবেন এখানে টাইম ওয়াচ নামে একটি লেখা, সেটির উপরে ক্লিক করবেন। ওকে, এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলসগুলো দেখাবে। আমি প্রত্যেক দিন কত মিনিট ইউটিউব দেখি এবং গত এক সপ্তাহে কত মিনিট দেখছি এবং আমি প্রত্যেক দিন কত মিনিট টাইম দিয়ে রাখছি যে আমি এত মিনিট করে ভিডিও দেখব। ওকে, উপরে দেখতেছেন আপনারা 8 মিনিট ডেলি, আমি ডেলি 8 মিনিট করে ভিডিও দেখি ইউটিউবে এবং আজকে দিনে আমি 6 মিনিট ভিডিও দেখছি, সেটিও কিন্তু এখানে শো করতেছে। গত 7 দিনে কিন্তু আমি 55 মিনিট দেখছি। যাই হোক, এখানে সবগুলো কিন্তু শো করতেছে। ওকে, আমি টাইম বাড়িয়ে কমিয়ে কিন্তু অনেক সময় সেট করে দিই। আপনারা প্রত্যেকদিন কত মিনিট দেখেন ইউটিউবে ভিডিও এবং গত কয়েক সপ্তাহে কত মিনিট দেখছেন সবগুলো কিন্তু চাইলে দেখতে পারবেন। ওকে, এখানে চাইলে আপনারা টাইম সেট করে নিতে পারবেন, ডেলি কত মিনিট করে আপনারা ইউটিউবে ভিডিও দেখবেন। এরপরে আপনারা যে কাজটি করবেন, remind me to take break, এটিতে আপনারা ক্লিক করবেন। এটি আমার অন করা আছে, আপনারা চাইলে এটিকেও আপনারা সেট করে নিতে পারবেন। আপনারা যদি চান, যেমন আপনাদের মোবাইল ফোনটি অনেক সময় গড়া রাখেন, গড়া রাখলে কিন্তু বাচ্চা পোলাপানে কিন্তু ইউটিউবে কার্টুন দেখে এবং কতটুকু দেখার পরে একটি ব্রেক দিবে সেটি কিন্তু আপনারা চাইলে সেট করে নিতে পারেন। যেমন ধরুন আপনারা রাত্রে শুয়ে শুয়ে ইউটিউব ভিডিও দেখতেছেন, আপনি একটা টাইম সেট, আপনারা এতটা বাজে আপনি ইউটিউব দেখবেন না, এরপরে ঘুমিয়ে যাবেন। আপনি চাইলে এখান থেকে টাইমটি সেট করে নিতে পারেন, 1 ঘন্টা বলেন বা মিনিট বলেন, সবগুলো এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। যেমন ধরুন আমি 20 মিনিট সিলেক্ট করে দিয়েছি, এরপরে ডানে ক্লিক করব। ওকে, এরপরে কি করবেন, আপনারা যখন ইউটিউব চালাবেন তখন 20 মিনিট যখন হয়ে যাবে তখন আপনাদেরকে একটি ব্রেক দিবে ইউটিউব, আর কোনো ধরনের ভিডিও চলবে না যতক্ষণ পর্যন্ত আপনি প্লে না করেন। ওকে, খুব অসাধারণ সেটিংস, আপনারা চাইলে করে নিতে পারেন। এরপর আপনারা যে কাজটি করবেন, আপনাদের ফোনে সিমে যে এমবিগুলো ব্যবহার করেন এমবিগুলো কীভাবে সেভ করবেন এবং কম কাটবে সেই সেটিংসগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা ব্যাকে চলে যাবেন, যাওয়ার পর আবারও নিচে প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এরপরে দেখবেন উপরে যে একটা সেটিংসের অপশন, সেটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ফার্স্ট একদম উপরে জেনারেল নামে একটি লেখা, সেটির উপরে ক্লিক করবেন।
এরপর একটি স্ক্রল করে নিচে নামবেন, এখানে দেখবেন প্লেব্যাক ইন ফিডস, এই লেখাটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন প্লেব্যাক ইন ফিডস এই লেখাটির নিচে always on, wifi only off, এই তিনটি অপশন কিন্তু থাকে। অনেকেই অলওয়েজ অন এই অপশনটি অন করে রাখে। এই অপশনটি অন করে রাখলে আপনাদের ফোনের যে এমবিগুলো থাকে সেগুলো কিন্তু অনেক দ্রুত কাটবে। কেননা আপনারা যখন ইউটিউবের হোম স্ক্রিনে আসবেন তখন কিন্তু এই অলওয়েজ অনটি যদি অন করা থাকে তাহলে অটো প্লে হয়ে যায় যে কোনো ভিডিও। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের ফোনের এমবিগুলো অনেক দ্রুত কেটে নিয়ে যায়। আপনি অটো প্লেটা বন্ধ করার জন্য এখানে অফ যে অপশনটি আছে অফ অপশনের উপরে ক্লিক করলে কিন্তু অফ হয়ে যাবে। এরপরে ব্যাকে চলে যাবেন। বন্ধুরা, আপনাদেরকে সর্বশেষ যে সেটিংসটি দেখাবো এই সেটিংসটি করে রাখলে কিন্তু আপনাদের চোখের সমস্যাটিও কম হবে এবং আপনাদের মোবাইলের ফোনের যে ব্যাটারিটি আছে ব্যাটারিটা অনেকটা সেফ থাকবে এবং চার্জটা অনেক কম খাবে। ওকে, আপনারা ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, টিকটকে বলেন, যে কোনো অ্যাপস যখন ব্যবহার করেন তখন যদি আপনারা ওই অ্যাপসগুলোর ভিতরে ডার্ক মোডটি করে রাখেন তাহলে কিন্তু আপনাদের মোবাইল ফোনের ব্যাটারিটি অনেকটা ভালো থাকবে এবং তার পাশাপাশি আপনাদের চোখগুলো কিন্তু ভালো থাকবে, চোখে কোনো রকম লাইটের আলো আসবে না। ওকে, ইউটিউবে কীভাবে আপনারা ডার্ক মোডটি করে রাখবেন সেটি এখন দেখাবো। নিচে ডান পাশে প্রোফাইলের লোগোটি সেটির উপরে ক্লিক করবেন। এরপর উপরে ডান পাশে সেটিংসের উপরে ক্লিক করবেন। এরপর আবারও জেনারেলের উপরে ক্লিক করবেন। এখানে দেখবেন অ্যাফারনেস নামে একটি লেখা আছে, সেটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন তিনটি অপশন। এক নম্বর অপশন হচ্ছে ইউজ ডিভাইস থিমস, দু নম্বর অপশন হচ্ছে লাইট থিমস, তিন নম্বরে যে অপশনটি দেখতেছেন ডার্ক থিমস। এটি যদি আপনারা করে রাখেন তখন আপনাদের ভিডিও দেখার সময় আপনারা যখন ইউটিউব বলেন, ফেসবুক বলেন, যে কোনো অ্যাপসের ভিতরে যদি আপনারা ডার্ক মোড করে রাখেন তখন কিন্তু ডিসপ্লেটি কালো হয়ে যাবে। আপনারা যে কোনো ভিডিও খুব সুন্দরভাবে দেখতে পারবেন। যেমন আমি এখন ডার্ক মোডে করে নিব। এই যে দেখুন, যখন ডার্ক মোডে করে দিয়েছি তখন কিন্তু অনেকটা সুন্দর দেখাচ্ছে। এরপরে কিন্তু আমি যদি কোনো ধরনের ভিডিও দেখি তখন কিন্তু আমাদের ফোনের ব্যাটারির চার্জটা অনেক ভালো থাকবে, আমাদের চোখেও সমস্যা কম হবে। সো বন্ধুরা, আপনাদেরকে আমি যে সেটিংসগুলো দেখিয়ে দিয়েছি, যদি কোনো রকম একটি সেটিংস যদি আপনাদের উপকার আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।